সেই বিমান বাহিনী আজ এগিয়ে চলেছে দুর্বার গতিতে, এনেছে শান্তিকামী মানুষের কাছে শান্তির বার্তা। যুদ্ধ করেছি, জীবন দিয়েছি, অর্জন করেছি স্বাধীনতা। এই স্বাধীনতাকে রক্ষা করা এখন তোমার পালা। join bangladesh air force, বাংলার আকাশ রাখিব মুক্ত।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা দীর্ঘদিন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকের ভিডিও। বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবারের একটু ব্যতিক্রম হচ্ছে বিমান বাহিনীতে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কোন কোন ডিস্ট্রিক্টে আবেদন করতে পারবেন ইত্যাদি বিস্তারিত রয়েছে আজকের ভিডিওতে। আর আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। আজকের বিমান বাহিনীতে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে বিমান সেনা নিয়োগ, এর বিস্তারিত আমরা জেনে নিই। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ পুরুষ ও মহিলা। এটা হচ্ছে এন্ট্রি নং বিমান সেনা 51, শিক্ষা প্রশিক্ষক 36 আর সাইফার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 21। যোগদানের সম্ভাব্য তারিখ দেওয়া আছে 2 এপ্রিল 2023। অর্থাৎ যারা বিমান সেনা নিয়োগে পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের যোগদানের সম্ভাব্য তারিখটা হচ্ছে 2 এপ্রিল 2023 সন। তো চলুন আমরা বিস্তারিত একটু জেনে নিই। প্রথমে আমরা জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে অনেকগুলো পদ রয়েছে, যেমন শিক্ষা প্রশিক্ষক পুরুষ, সাইফার অ্যাসিস্ট্যান্ট, তারপর টেকনিক্যাল, নন টেকনিক্যাল বিভিন্ন পোস্ট রয়েছে। আমরা একে একে সব বিস্তারিত জানবো। প্রথমে রয়েছে শিক্ষা প্রশিক্ষক পুরুষ। এর যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি এ ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। অর্থাৎ যে বিষয়গুলো আছে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি, সে সকল বিষয়ে ডিগ্রি পাশ হতে হবে, স্নাতক পাশ হতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট পুরুষ, এই পদে রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে বিষয়ে ইংরেজি বিষয় থাকতে হবে ন্যূনতম 100 নম্বরের এবং সিজিপিএ থাকতে হবে 2.5।
তারপরে যে পদটি রয়েছে টেকনিক্যাল ট্রেড পুরুষ, এটা হচ্ছে যারা এসএসসি পাস করছেন তাদের জন্য বিজ্ঞান শাখা থেকে। টেকনিক্যাল ট্রেডে শুধুমাত্র এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3.50 যারা পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে নন টেকনিক্যাল পুরুষ, এটা হচ্ছে এসএসসিতে যে কোনো শাখায় অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স সবাই আবেদন করতে পারবেন, জিপিএ লাগবে 3.50। তারপরে রয়েছে এমটিএফ পুরুষ, এটাও এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3.0, অর্থাৎ এটাতে যারা এসএসসিতে বিজ্ঞান বিভাগে 3.0 পেয়েছেন তারাও আবেদন করতে পারবেন। এটা পদের নাম হচ্ছে এমটিওএফ পুরুষ। তারপরে যে পদটি রয়েছে প্রবোস্ট পুরুষ ও মহিলা, এটা হচ্ছে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5, অর্থাৎ আপনারা আর্টস কমার্স সবাই আবেদন করতে পারবেন এ মাইনাস মানে 3.50 পেলে। তারপরে যে পদটি রয়েছে চিকিৎসা সহকারী পুরুষ ও মহিলা, এটা হচ্ছে এসএসসিতে জীববিজ্ঞান বিশেষ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5। তারপরে রয়েছে PF&DI, এটা হচ্ছে শুধুমাত্র মহিলা, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5। তারপর রয়েছে IT সহকারী পুরুষ, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5। তারপর রয়েছে জিসি গ্রাউন্ড কম্পিউটার্স পুরুষ, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5। তারপর রয়েছে খেলোয়াড় টেকনিক্যাল পুরুষ, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5। তারপরে যেটি রয়েছে খেলোয়াড় নন টেকনিক্যাল পুরুষ, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5। তারপর রয়েছে মিউজিশিয়ান মহিলা, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 2.50। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে চিকিৎসা সহকারী ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে ম্যাটস হতে 4 বছর মেয়াদী এমএটিসি সম্পন্নকারী ব্যতীত অন্য অন্য প্রার্থীকে 2020 সাল এবং পরবর্তীতে এসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আমরা জেনে নেব কী কী বিষয়ে পরীক্ষা হবে। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ। শিক্ষা প্রশিক্ষক পদের জন্য রয়েছে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। অন্যান্য পরীক্ষার মধ্যে রয়েছে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। সাইফার অ্যাসিস্ট্যান্ট রয়েছে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক। টেকনিক্যালে রয়েছে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক। নন টেকনিক্যালের জন্য রয়েছে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, এটা হচ্ছে লিখিত পরীক্ষা, আর মৌখিক স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা হবে। এমটিএফ এর জন্য রয়েছে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। প্রবোস্টের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, শারীরিক দক্ষতা ও মৌখিক পরীক্ষা হবে। চিকিৎসা সহকারীর জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞান। PF&DI এর জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান। IT সহকারী আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত। জিসি জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান। খেলোয়াড় টেকনিক্যালের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত। খেলোয়াড় নন টেকনিক্যালের জন্য আইকিউ, ইংরেজি সাধারণ জ্ঞান। মিউজিশিয়ানের জন্য আইকিউ ও ইংরেজি ও সাধারণ জ্ঞান। তারপরে সকল যে পদগুলো রয়েছে তার বিপরীতে স্বাস্থ্য পরীক্ষা এবং ব্যবহারিক মৌখিক পরীক্ষা হতে পারে। এছাড়া PF, NDI, provost, GC ও খেলোয়াড় ট্রেডের সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত যে সকল পদে বিজ্ঞান বিভাগ রয়েছে, সায়েন্স যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে পরীক্ষায় আইকিউ, ইংরেজির সাথে সাধারণ জ্ঞানের সাথে পদার্থবিজ্ঞান, গণিত, জীববিজ্ঞানের পরীক্ষাগুলো রয়েছে। আর যারা নন টেকনিক্যালে রয়েছে সকল শাখা থেকে তাদের জন্য শুধুমাত্র আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা হবে।
বিশেষ যোগ্যতার মধ্যে সাইফার অ্যাসিস্ট্যান্টে রয়েছে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ হতে কম্পিউটার বা IT বিষয়ে অভিজ্ঞ সনদ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেডের মধ্যে যারা বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ হতে সনদপ্রাপ্ত আছে তাদের অগ্রাধিকার। খেলোয়াড়, আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। MTOF হালকা বাড়ি যান চালানো অভিজ্ঞ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা সহকারী হচ্ছে মেটস 4 বছর মেয়াদী মেটস MATC সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে। মিউজিশিয়ান হচ্ছে মিউজিক সঙ্গীত সম্পর্কে সাধারণ জ্ঞান থাকতে হবে, বিভিন্ন বাদ্যযন্ত্রে পারদর্শী অথবা শিল্পকলা একাডেমি, নজরুল একাডেমি সরকার অনুমোদিত সঙ্গীত বিশ্ববিদ্যালয় হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন আমরা গুরুত্বপূর্ণ আরও কিছু পয়েন্ট রয়েছে অন্যান্য যোগ্যতার মধ্যে, যেমন জাতীয়তা অবশ্যই বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে। বয়স সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর, 2 এপ্রিল 2023 তারিখে বয়স গণনা করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, 16 থেকে 21 বছর 2 এপ্রিল 2023 তারিখে। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য সর্বোচ্চ 28 বছর 2 এপ্রিল 2023 তারিখে। MTOF ট্রেডের জন্য সর্বোচ্চ 24 বছর 2 এপ্রিল 2023 তারিখে। চিকিৎসা সহকারীর জন্য ম্যাটস সম্পন্ন প্রার্থীদের সর্বোচ্চ 26 বছর। মিউজিশিয়ানের ক্ষেত্রে সর্বোচ্চ 26 বছর, শুধুমাত্র বাদ্যযন্ত্র পারদর্শী প্রার্থীদের জন্য। বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত অবলিক অবিবাহিতা। শিক্ষা প্রশিক্ষক সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেড বিবাহিত অবিবাহিত উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, প্রবেশ ও জিসির ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি। উচ্চতা মহিলা হচ্ছে সকল ট্রেডের জন্য 5 ফুট এবং প্রবেশ PFNDI এর মতো 5 ফুট 3 ইঞ্চি। ওজন বয়স উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি পুরুষ, প্রসারণ 2 ইঞ্চি অর্থাৎ 30/32, আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 28 আর প্রসারণ 2 মানে 28/30। চোখ 6/6 অবশ্যই হতে হবে। এই হচ্ছে যোগ্যতা, আমরা জেনে নিলাম শিক্ষাগত যোগ্যতা, বিশেষ যোগ্যতা, অন্যান্য যোগ্যতা। এখন আমরা জেনে নেই অনলাইনে কীভাবে আবেদন করতে হবে। সকল প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য joinairforce.bf.mail.bd এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নামে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে এবং অনলাইন ফি 200 টাকা পরিশোধ করতে হবে। আবেদনের ক্ষেত্রে সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে করতে হবে, পূর্বের তোলা ছবি ব্যবহার করবেন না। আর অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে 1 সেপ্টেম্বর 2022 থেকে 13 সেপ্টেম্বর, অর্থাৎ 1 তারিখ থেকে শুরু 13 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী: প্রত্যেক প্রার্থীকে যথাযথভাবে আবেদন ফরম এর সাথে নিম্নবর্ণিত কাগজ পরীক্ষার্থী জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র, মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা কাউন্সিলর নিকট হতে জাতীয়তা সনদ এবং যেটাতে বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানা উল্লেখ থাকবে। এছাড়া প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ সত্যায়িত। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি পাসপোর্ট আকারে 12 কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত।
অর্থাৎ গেঞ্জি বা টি শার্ট পরে ছবি তুললে হবে না, অবশ্যই শার্ট পরিহিত অবস্থায় তুলতে হবে। যারা চাকরিতে বর্তমানে আছেন তাদের অনুমতিপত্র লাগবে। এছাড়া মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার কোঠা যাদের রয়েছে তাদের যথাযথ কর্তৃপক্ষের সনদ দাখিল করতে হবে। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। যারা যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য আছেন তাদের ফটোকপি দিতে হবে সনদের। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক সনদের সত্যায়িত ফটোকপি, জেলা বা বিভাগ পর্যায়ে খেলাধুলা কোনো কৃতির সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি। পরীক্ষার কেন্দ্র সময়সূচি সকল বিভাগ ও জেলার জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকাতে। লিখিত পরীক্ষা 16 সেপ্টেম্বর 2022 থেকে পর্যায়ক্রমে হবে এবং সেটা তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তালিকা প্রকাশ করা হলে আপনাদেরকে আশা করি আমি একটি নতুন একটি ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষা কেন্দ্রে ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি ব্যাগ সম্পূর্ণ নিষিদ্ধ। নন টেকনিক্যাল ট্রেডের জন্য মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, নেত্রকোনা, শেরপুর, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও জেলা বৈধ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি যে যে জেলার নামগুলো বললাম সে সকল জেলা থেকে নন টেকনিক্যাল ট্রেডের জন্য আবেদন করা যাবে না। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার এটা আপনার জানা দরকার। তারপর MTOF ট্রেডের জন্য রাজবাড়ী, শরীয়তপুর, বান্দরবান, রাঙামাটি, জয়পুরহাট, বাগেরহাট, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝালকাঠি, বরগুনা, লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ উল্লেখিত জেলাগুলো আবেদন করতে পারবেন না। জিসি ট্রেডের জন্য ফরিদপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, সাতক্ষীরা, নড়াইল, মেহেরপুর, পিরোজপুর, বরগুনা ও পঞ্চগড় জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীর জন্য বিভাগ ভিত্তিক পরীক্ষার তারিখ 19 হতে 27 ডিসেম্বর 2022 পর্যন্ত সরকারি ছুটির দিন ব্যতীত সকল বিভাগ ট্রেড হচ্ছে চিকিৎসা সহকারী, PFNDI provost এবং মিউজিশিয়ান। বিশেষ সুযোগ সুবিধা, বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন পাবেন 9000 টাকা। এছাড়াও প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্মপোশাক, চিকিৎসার সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্য হবেন। পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ রয়েছে। বিমান বাহিনী তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ রয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সুযোগ রয়েছে। বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসে নিয়োগের সুযোগ রয়েছে। সন্তানদের যত যোগ্যতার ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, BOP arm forces medical college, MIST cadet college, বিমান বাহিনী পরিচালিত BF Shaheen college, Bangla ইংরেজি ভাষা এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলাম অধ্যয়নের সুযোগ রয়েছে। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ, ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবার বিমান হেলিকপ্টার যোগে বা বাস যোগে যাতায়াতের সুযোগ, সামরিক হাসপাতালে নিয়ে স্ত্রী সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ, পাশাপাশি সামরিক হাসপাতালে পিতামাতা শ্বশুর শাশুড়ি উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। হ্যাঁ, তো আপনারা জানলেন আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী পদ রয়েছে। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখলে উপকৃত হয়েছেন। তো এ সকল এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।